সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে যে ক্লাসটা আমরা দেখব একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমরা স্ক্রল করছি, তাই না? স্ক্রল করার সাথে সাথে এই টপ সাইড থেকে কতটুকু পেজের কতটুকু স্ক্রল করলাম সেটা কিন্তু আসলে বুঝতে পারছি আমরা, ইন্ডিকেট কিন্তু আসলে করছি, তাই না? যে আমরা এখন একটু মানে হাফের চেয়ে একটু বেশি করলাম, তাই না? এইভাবে আমরা পেজের বাকি কতটুকু অংশ আরো স্ক্রল করতে পারবো সেই বিষয়টা কিন্তু আমরা উপরেই দেখতে পাচ্ছি, তাই না? তো এই প্রজেক্টটা বিভিন্ন ওয়েবসাইটে, আজকালকার বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এই ধরনের প্রজেক্ট কিন্তু আপনারা দেখতে পারবেন অহরহ। তো এটা আসলে কিভাবে করা হয় এটাই হচ্ছে আজকের ক্লাস, আজকের মুখ্য বিষয়। তো আমরা html, css এবং JavaScript দিয়ে করব। তবে কথা হচ্ছে এখানে টপ সাইটে না হয়ে বটম সাইটেও চালিয়ে দিতে পারেন। হ্যাঁ, এইভাবে না হয়ে এখানে বৃত্তের মতো সার্কেল আকারে থাকবে, one percent, two percent, three percent এইভাবে কাউন্ট হবে, এটাও চালিয়ে দিতে পারেন, কোনো সমস্যা না। আমরা যেহেতু বিগিনার ফ্রেন্ডলি ভিডিও মানে আমরা দেখছি, মিনি প্রজেক্টগুলো দেখছি, সুতরাং অ্যাডভান্স পারা যাবে যদি আমরা মিনি প্রজেক্টগুলো যদি নিজে থেকে আয়ত্ত করতে পারি, তখন কিন্তু অ্যাডভান্সের দিকে যাওয়া যাবে। তাহলে চলুন আমরা তো ওভারভিউ নিয়ে নিলাম যে আজকের ক্লাসটা হবে কি নিয়ে, তাই না? একদম লাইভ ক্লাসের মতো আমরা চলুন সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে। কিছু বয়লার কোড সহ আমি html এর স্ট্রাকচার কিন্তু করে রেখেছি, একদম সহজ। এই যে হাবিজাবি বিষয়গুলো, আমরা এখানে মূল বিষয়টা হচ্ছে এখানে একটা হেডিং ট্যাগ নিয়েছি, এ হচ্ছে একটা পি ট্যাগ, আরো কিছু মেইন কন্টেইনারের মধ্যে আরো কিছু ডিব্বা ডুব্বি নেওয়া মানে নেওয়া হয়েছে। এই তো এখানে কোনো কঠিন কোনো বিষয় নেই। এই হচ্ছে আমাদের প্রগ্রেস বারের জন্য একটা কন্টেইনার থাকবে, যেটা টপ সাইড থেকে এই যে এখানে স্ক্রলটা হবে, ওকে। আর এখানে মেইন কন্টেইনারের মধ্যে হেডিং ট্যাগ রয়েছে, পি ট্যাগ রয়েছে, আরো একটা কন্টেন্ট নিয়েছি, এই কন্টেন্টের মধ্যে কিছু এলিমেন্ট রয়েছে, লরেম আকারে কিন্তু কিছু আইটেম নিয়েছি। যদি আপনারা বাড়াতে চান বা বাড়িয়ে দিবেন। এখানে জাস্ট স্ক্রল যেন করা যায়, স্ক্রল করার জন্য জাস্ট এইভাবে আমি নিয়েছি। তাহলে চলুন, যেহেতু স্ট্রাকচারের বিষয়টা শেষ, আমরা এখন বডিতে চলে যাই, মানে সিএসএস করার জন্য বডিকে জাস্ট বলে দিই যে তোমার মার্জিন থাকবে জিরো, ব্যাস এতটুকুই কিন্তু এখানে এনাফ। এখন আসুন আমরা প্রগ্রেস নামে একটা ক্লাস নেম নিয়েছি, তাই না? আইডিও প্রগ্রেস, আর সেই সাথে ক্লাস নেমও হচ্ছে প্রগ্রেস, মানে উপর দিয়ে যেটা থাকবে সেটার একটা ডিজাইন করে রাখি। এ হচ্ছে তার ক্লাস নেম ধরি, ক্লাস নেম ধরে এখান থেকে আমরা ক্লাস নেমটা উল্লেখ করি। আচ্ছা কি চাচ্ছি লক্ষ্য করুন, কি চাচ্ছি যে তার পজিশনটা থাকবে ফিক্সড। কেন পজিশনটা ফিক্সড থাকবে? আমরা চাচ্ছি যে টপ থেকে থাকবে, এই জন্য তার পজিশনটা বলে দিলাম যে ফিক্সড। টপ থেকে চাচ্ছি জিরো, লেফট থেকে চাচ্ছি জিরো, মানে টপে যেন থাকে। আপনি যদি এখন এই ডিজাইনটা টপে না দিয়ে তাকে যদি বৃত্তের সার্কেল দিতে চান, যেভাবে খুশি সেইভাবে কিন্তু তাকে এইভাবে কমপ্লিট করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, এখানে আমরা হাইটটা যদি বাড়িয়ে কমিয়ে দিই, যেমন ফাইভ পিক্সেল ফোর পিক্সেল যদি দিয়ে দিই, হ্যাঁ উইথের যে বিষয়টা, উইথ কিন্তু আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে কন্ট্রোল করব। এখানে হাইটটা কিন্তু বলে দিলাম, দেখা যাবে না। যেমন ধরুন আমরা যদি এখানে উইথটা বলেই দিই যে উইথ থাকবে তোমার হান্ড্রেড পার্সেন্ট, কি হবে বিষয়টা দেখা যাবে। যদি এখন ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, যেমন ধরুন ব্যাকগ্রাউন্ড একটা কালার এখানে উল্লেখ করছি যে অ্যাকোয়া, এই কালারটা এখানে উল্লেখ করছি। আসলো কিনা, এখানে আসলো কিনা? এখানে যদি আমরা টেন পার্সেন্ট বলি এটা আসবে কিনা? টেন পার্সেন্ট আসছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে। এখানে যদি আমরা ফিফটি পার্সেন্ট বলি, সিক্সটি পার্সেন্ট বললাম, দেখা যায় কিনা? এই বিষয়টাই কি করব আমরা JavaScript দিয়ে উল্লেখ করব। তাহলে এই বিষয়টাকে এখান থেকে কেটে দিন, এটা আমাদের লাগবে না। আমরা এখানে বলে দিই যে তোমার উইথটা আপাতত জিরো থাকবে। ওকে, তোমার উইথ জিরো থাকবে, কিন্তু আমরা JavaScript দিয়ে বাড়াবো। এটা জেড ইন্ডেক্সটা আমরা আপাতত এখান থেকে বাড়িয়ে রাখছি, না বাড়িয়ে রাখলেও কোনো সমস্যা নেই, আপাতত বাড়িয়ে রাখছি। এই তো, তাহলে এটার কাজ শেষ। তাহলে চলুন মেইন নামে একটা কন্টেইনার নিয়েছি, তাই না? একটু এটাতে একটু ঘষা মাজা করে ডিজাইন কমপ্লিট করে ফেলি। এ হচ্ছে মেইন নামে একটা কন্টেইনার বা ট্যাগ নেম, তাকে আমরা এখান থেকে ধরলাম। আমরা তাকে বলতে পারি যে তোমার প্যাডিং থাকবে সব দিক থেকে, আচ্ছা এখানে এভাবে নয়, আমরা প্যাডিং বলতে পারি সব দিক থেকে টোয়েন্টি ফোর পিক্সেল তোমার প্যাডিং থাকবে। আচ্ছা, তারপর এটার ম্যাক্স যে উইথ সেটা আমরা বলে দিই যে নয়শো পিক্সেলের বেশি তুমি হও না, তাহলে নাইন হান্ড্রেড পিক্সেল। মার্জিন বলে দেই যে টপ বটম ফোরটি পিক্সেল, তাহলে বলে দিই আচ্ছা ফোরটি পিক্সেল টপ বটম আর লেফট রাইট অটো থাকো, তাহলে সেন্টারে সেন্টারে যেন অ্যালাইন থাকে। এটা আসলে আসলো না মনে হয়, তাই না? আসা না আসলেও কোনো সমস্যা নেই, ডিজাইন যেভাবে আছে থাকুক, যদি না আসে না আসলেও কোনো সমস্যা নেই। চলুন কন্টেন্ট নামে একটা কন্টেইনার নিয়েছি, হ্যাঁ এই হচ্ছে আমাদের কন্টেন্ট বের করতে হবে। এই এই হচ্ছে কন্টেন্ট, এর মধ্যে কতগুলো পি ট্যাগ, তাই না? জাস্ট আমরা এটাকে একটু কাজ করব। এই হচ্ছে কন্টেন্ট, তোমার মধ্যে যতগুলো পি ট্যাগ আছে জাস্ট তার লাইন হাইটটা একটু বাড়িয়ে কমিয়ে দিব, একটু বাড়িয়ে দিব আর কি। Line height one point eight R E M দিয়ে দিচ্ছি, আরইএম দিব না pixel, one point eight R E M দেওয়ার তো দরকার নেই, এখানে ওয়ান পয়েন্ট এইট দিলেই তো হয়, তাই না? এখানে আরইএম দেওয়ার কোনো দরকার নেই। বর্ডার বলে দিই যে বর্ডার থাকবে two pixel solid, one pixel মনে হয় ভালো ছিল, আচ্ছা ব্ল্যাক দিলাম। এখন এটার কি বলবো, প্যাডিং বলে দিই, সব দিক থেকে যেন প্যাডিং থাকে, তাহলে প্যাডিং থাকবে সব দিক থেকে টেন পিক্সেল, দেখি কেমন লাগে। এই তো ডিজাইন কিন্তু এক এক করে চলে আসে। এটা আমরা একটু ছোট করে রাখি। এই তো এখন এটাকে এক পাশে আনি। এখন কি এখানে স্ক্রল করা যাচ্ছে কিনা? অবশ্যই যাচ্ছে, কিন্তু এখানে প্রগ্রেস বার দেখা যাচ্ছে কিনা? না, দেখা যাচ্ছে না। তো দেখা যাওয়ার জন্য কি করতে হবে? তাহলে চলুন আমরা দেখা যাওয়ার জন্য সরাসরি চলে আসলাম আমাদের জেএস ফাইলে। একদমই সহজ, জাস্ট একটু লক্ষ্য করুন, আমরা বার নামে একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, বার ইকুয়াল আমরা কি করতে পারি, ডকুমেন্ট ডট আমরা চাইলে গেট এলিমেন্ট বাই আইডি ধরে কিন্তু এখানে উল্লেখ করতে পারি। এই হচ্ছে গেট এলিমেন্ট বাই আইডি, কাকে এখানে উল্লেখ করতে চাচ্ছি আশা করি বুঝতে পারলেন। এই হচ্ছে প্রগ্রেস নামে যে একটা আইডি নিয়েছি, জাস্ট এই আইডিকে একটা লাইনে, হ্যাঁ আমরা এক লাইনকেই সিলেক্ট করব, আর কোনো কিছু করতে হবে না, সিলেক্ট করার বিষয় শেষ। তাহলে চলুন কি করতে হবে, এখন হচ্ছে মূল বিষয়, এই বারটাকে, হুম এই যে বার প্রগ্রেস বার, তাকে আমরা উইথ বাড়াতে চাই। কি করলে, প্রশ্ন, কি করলে উইথটা বাড়াতে চাই? আচ্ছা লক্ষ্য করুন, কি করলে উইথ বাড়াতে চাই, যে উইন্ডো যখন স্ক্রল হবে, আমরা এখানে বলি যে উইন্ডো ডট, হ্যাঁ কি হবে, অ্যাড ইভেন্ট লিসেনার বলতে পারি। ইভেন্ট লিসেনার এখানে আমরা কি করব, স্ক্রল করব। তাহলে স্ক্রলটা বলে দিন, আর তারপরে কি করতে হবে, একটা ফাংশন চলবে। তাহলে যেমন ধরুন আপডেট নামে বা কি একটা দিব, হ্যাঁ আপডেট নামে একটা ফাংশন তুমি চলবে যখনই আমরা স্ক্রল করবো। আচ্ছা, এখানে বিষয়টা আমরা ড্রপ ডাউন করি। কেন ড্রপ ডাউন করছি একটু বলি। আমরা উইন্ডোকে রিসাইজও করতে পারি, পারি কিনা, রিসাইজ করতে পারি কিনা। যদি রিসাইজ হয় তাহলে রিসাইজ হলে সেই বিষয়টা আমরা এখানে তাকে বলে দিই যে যদি রিসাইজ হয় তাহলেও যেন এই আপডেট যে ফাংশনটা আমরা উল্লেখ করছি সে যেন চলে। এটাও কিন্তু একটা ইভেন্ট, এই রিসাইজ এটাও কিন্তু একটা ইভেন্ট। আচ্ছা, তাহলে এই দুইটা বিষয় বলে দিলাম। এখন ফাংশন, আমরা ফাংশনের নাম কি দিলাম, আপডেট, তাই না? তাহলে এই আপডেট এই ফাংশনকে কল করে রাখুন। ফাংশনকে কল না করলে সে কথাই শুনবে না, তাহলে এই ফাংশনকে আমরা এখানে কল করে দিলাম। আচ্ছা, তাহলে চলুন আমরা এই ফাংশনকে রেডি করে ফেলি। হ্যাঁ, এক্সপ্লেন করব, একদম ঠান্ডা মাথায় চিন্তা করুন, এক্সপ্লেন করব, জাস্ট কোডটা একটু দেখুন আগে। এই হচ্ছে আমাদের ফাংশন। কি করব, আপডেট যে নামটা মানে ফাংশনের যে নাম সেটা তো উল্লেখ করতে হবে, তাই না? এই হচ্ছে ফাংশনের বডি। বডির মধ্যে এখন কি করব, চিন্তা, তাই না? তাহলে চলুন চিন্তাটা আমরা এক্সপ্লেনের মাধ্যমে করি। মনে করুন এই পুরাটাই হচ্ছে আমাদের বডি, মানে বডির কিন্তু একটা অংশ আমরা দেখতে পাই, বাকি অংশ কিন্তু আমরা দেখতে পাই না। বডি কিন্তু স্ক্রল করে করে দেখতে হয়। কথা আবার চিন্তা করুন, আমরা মনে করুন এটা হচ্ছে আমাদের কি বডি, তাই না? বডির যেই বিষয়টা, এখানে বডির সব এলিমেন্ট যদি দেখতে চাই, এখানে কয়টা এলিমেন্ট, এক দুই তিন চার, যতগুলো আছে, এই পি ট্যাগ যতগুলো আছে সবগুলো যদি আমরা দেখতে চাই, পারবো? পারবো না। কারণ কি? কারণটা হচ্ছে এখানে উইন্ডো, হ্যাঁ আমরা এখানে কালারটা চেঞ্জ করা যায় এখানে একটু দেখি। মনে করুন এখানে কেন আমরা বডির সবকিছু দেখতে পারি না, এই কারণেই পারি না যে উইন্ডোর একটা নির্দিষ্ট মাপ রয়েছে। মনে করুন যে এতটুকু হচ্ছে উইন্ডোর একটা মাপ, তাই না? মানে আমরা এই উইন্ডোর মধ্যে যতটুকু বিষয় দেখতে পাচ্ছি, এই সবুজ কালি দিয়ে মনে করুন এটা হচ্ছে আমাদের উইন্ডো, উইন্ডোর সাইজ হচ্ছে এটা, সবুজ কালির অংশটা। কিন্তু বডির সাইজ কি উইন্ডোর চাইতে বড় না ছোট? স্ক্রল করার জন্য তো অবশ্যই বডির সাইজটা বড় থাকে, আমরা স্ক্রল করে করে বডির মধ্যে দেখি, তার মানে কি বডিটা বড় থাকে, উইন্ডোটা ছোট থাকে, এই জন্য তো স্ক্রল করতে হয়। আবার চিন্তা করুন তো এই বিষয়টা বুঝলেন কিনা, যে আমরা এখানে এই বডির বিষয়টাকে যদি এখানে কালারটা চেঞ্জ করি, আচ্ছা এখানে বডির বিষয়টাকে যদি আমরা সবগুলোকে দেখতে চাই প্রতিটা আইটেমকে, তাহলে প্রতিটা আইটেমকে যদি দেখতে চাই আমরা কি করি, এখানে স্ক্রল করে করে দেখি। এখানে পুরা যে রেড কালার সিগন্যালটা, মানে রেড কালার এরিয়াটা, এই পুরা বিষয়টাই হচ্ছে কি আমাদের বডি, বুঝলেন কিনা? আর এখানে উইন্ডোর বিষয়টা হচ্ছে জাস্ট আমরা গ্রিন কালার দিয়ে রেখেছি। এখন কথা হচ্ছে কি, এখন ক্যালকুলেশনের বিষয়, আমরা যদি এখানে একটা হ্যাঁ ভেরিয়েবল নেই যে আমরা কি করতে চাই, আমরা স্ক্রল করা অংশটুকুকে ক্যালকুলেশন করতে চাই, এই স্ক্রল করা অংশটুকুকে। আচ্ছা আমরা যদি বলি যে হান্ড্রেড ভিউ হাইট, বডি তোমার হাইট হয়ে যাও হান্ড্রেড ভিউ হাইট। আচ্ছা আমরা বিভিন্ন প্রজেক্টে এরকম করি না যে হান্ড্রেড ভিউ হাইট বডির হাইটটা বলি, তখন কি স্ক্রল করা যায়? যায় না। কেন যাবে না? কেন যায় না? কেন যাবে না আর কেন যায় না, একই প্রশ্ন। তো এই জন্যই যাবে না যে আমরা তাকে বলেই দিয়েছি যে বডি তোমার হাইটটা হান্ড্রেড ভিউ হাইট, মানে উইন্ডো যতটুকু দেখা যাবে ততটুকু, আমরা এই জন্যই সে আর স্ক্রল হয় না। কিন্তু কিন্তু কথা হচ্ছে তার যে বাকি অংশটা পড়ে থাকলো, এই বাকি অংশটাকে তো আমরা স্ক্রল করতে চাই। এখন স্ক্রলকৃত অংশ মানে এই এই বিষয়টা কিন্তু স্ক্রল হয় না, তাই না? উইন্ডোর মধ্যে যেটা থাকে এতটুকু বিষয় কিন্তু স্ক্রল করা যায় না, তাই না? কারণ তাকে দেখাই যায়। এখন বাকি যদি অংশ থেকেই থাকে, সেটা যদি এক পিক্সেলও হয়, হ্যাঁ এক পার্সেন্টও হয়, সেটা কিন্তু স্ক্রল করে আমাদের দেখতে হয়। আচ্ছা, তাহলে স্ক্রলকৃত জায়গাটাকে আমাদের মেজারমেন্ট করতে হবে যে মূলত স্ক্রল করা যাবে কতটুকু অংশ, কতটুকু পিক্সেল, কতটুকু এরিয়া, এইটা হচ্ছে এই পুরাটা। আচ্ছা, এটাকে কালার চেঞ্জ করতে পারি কিভাবে? হ্যাঁ, ব্লু নেই, আচ্ছা ব্লু। এখন লক্ষ্য করুন এখান থেকে এতটুকু বিষয় হচ্ছে আমাদের স্ক্রলকৃত এরিয়া। ওকে, এতটুকু অংশ কি আমাদের স্ক্রলকৃত এরিয়া, যাকে আমরা স্ক্রল করতে চাই বা করতে পারি। তাহলে এতটুকু বিষয় কি আমাদের উইন্ডো, আর রেড এরিয়া দিয়ে যেটা বোঝানো আছে সেটা কি আমাদের বডির স্ক্রল, মানে পুরো বডির যে লেন্থ, আর আমরা এই ব্লু সিগন্যাল দিয়ে যেটা এরিয়া দিয়ে যেটা কভার করলাম এটা কি স্ক্রলকৃত এরিয়া। আচ্ছা, তাহলে এই পুরো অংশ থেকে, এই বডির পুরো অংশ থেকে, বডির পুরো অংশ থেকে যদি উইন্ডোকে বাদ দিয়ে দিই, উইন্ডোকে যদি মাইনাস করে দিই, তাহলে স্ক্রল কতটুকু করতে পারবো সেই মেজারমেন্টটা কি বের হবে? অবশ্যই বের হবে। তাহলে চলুন আমরা একটা বিষয় বুঝতে পারলাম যে আমরা কতটুকু স্ক্রল করতে পারি সেই বিষয়টাকে বের করব। আচ্ছা, এই যে ব্লু কালার যে এরিয়াটা যাকে আমরা স্ক্রল করতে পারি, এটাকে আমরা একশো ভাগ করব, মানে কি পার্সেন্টে আমরা রূপান্তরিত করব। এটাকে আমরা এক দুই তিন চার এইভাবে পার্সেন্টে রূপান্তরিত করে কি বলবো, যখনই তুমি উইন্ডোর মধ্যে আসবে, যখনই তুমি উইন্ডোর মধ্যে এক পার্সেন্ট আসবে তখন প্রগ্রেস বার তোমার উইথ হয়ে যাবে ওয়ান পার্সেন্ট। যখনই তুমি ফিফটি পার্সেন্ট, এটা ফিফটি পার্সেন্ট তাই না, ফিফটি পার্সেন্ট এই এরিয়াটা যখনই তুমি প্রবেশ করবে তখনই তুমি এই যে প্রগ্রেস তুমি হয়ে যাবে ফিফটি পার্সেন্ট। বিষয়টা বুঝলেন কিনা? অবশ্যই বোঝার কথা। তাহলে চলুন বাদবাকি বিষয়টা যদি না বুঝেন কোনো সমস্যা নেই, আমরা এখন কোডের মাধ্যমে বাদবাকি বিষয়টা দেখে ফেলি। এই ফাংশনের মধ্যে আমরা কি করব লক্ষ্য করুন, একটা ভেরিয়েবল নিচ্ছি যার নামটা নিচ্ছি ম্যাক্স। ওকে, ম্যাক্সের মধ্যে আমরা কি করব লক্ষ্য করুন, ডকুমেন্ট ডট, হ্যাঁ কি বলবো বডির যেই, আচ্ছা আগে লিখি, লিখলেই বুঝতে পারবো। আচ্ছা এখানে ইকুয়াল দিতে হবে তাই না, ম্যাক্স ইকুয়াল ডকুমেন্ট ডট, আমরা এখানে কি করতে চাচ্ছি, বডির মধ্যে যে স্ক্রল যে হাইটটা সেটা আমরা বের করতে চাই। তাহলে এই হচ্ছে স্ক্রল হাইট, আমরা বডির মধ্য থেকে যে স্ক্রল হাইট তাকে, হ্যাঁ এখানে তাকে আমরা মানে কার দ্বারা মাইনাস করব, আমরা উইন্ডোর যে ইনার হাইট তার দ্বারা মাইনাস করব। তাহলে window dot inner height, just এই কথাটা বলে দিন। আমরা কিন্তু এক্সপ্লেন করেছি, এখানে না বোঝার আর কিছু নেই। আমরা কি করেছি, পুরো বডির যে স্ক্রলকৃত মানে পুরো বডির যে জায়গাটা সেখান থেকে উইন্ডো যেটা দেখা যায় সেটা বাদ দিলেই আমরা ম্যাক্স এই যে কথাটা, এই কথার মধ্যে স্ক্রল কতটুকু করতে পারি ব্লু কালার দিয়ে যেটা দেখানো ছিল তাই না, তো তাকে কি করলাম আমরা স্টোর করে ফেললাম, বুঝলেন কিনা? আচ্ছা এখানে না বোঝার কিছু নেই। এখন কি করব ভাই, আচ্ছা এখন আমরা করতে চাচ্ছি যে বার, এই যে বারটা প্রগ্রেস বার আর কি, হ্যাঁ তার স্টাইল করব। তাহলে যেহেতু স্টাইল করতে চাচ্ছি এখানে লিখে ফেলি যে তার স্টাইল হয়ে যাবে উইথ অনুযায়ী। হ্যাঁ, আমরা কি করতে চাচ্ছি, কিভাবে দিতে চাচ্ছি, এখন হচ্ছে কথা, তাই না? আচ্ছা, এখন যেহেতু কথা, তাহলে ক্যালকুলেশনের বিষয় রয়েছে। আমরা কি করতে চাই, এই যে উইন্ডোর যে স্ক্রল ওয়াই, আচ্ছা এখানে আগে লিখি তাহলেই বুঝতে পারবেন, একদম সহজ বিষয়। এখানে স্ক্রল ওয়াই কিন্তু চলে আসার কথা, এই হচ্ছে স্ক্রল ওয়াই। এখন কি করতে চাচ্ছি যে স্ক্রল ওয়াই আমরা এখন হ্যাঁ তাকে ভাগ দিব কাকে দ্বারা, পার্সেন্টে রূপান্তরিত করতে চাই। এটা এক্সপ্লেন করে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। একটু ফর্মুলাটা দেখুন, এটা হচ্ছে ফর্মুলা। এখন যদি আমরা তাকে একশো দিয়ে গুণ করি তাহলে এই ফর্মুলাটা বের হবে। এই হচ্ছে একশো দিয়ে তাকে গুণ করলাম। এখন আমরা আচ্ছা কোডটা দেখুন, কোডটা দেখুন, আমি আবারও বলছি কোডটা দেখুন। এখন আমরা এখানে পার্সেন্টটা বলে দিই, মানে এত পার্সেন্ট, পার্সেন্ট হয়ে যাবে, এই হচ্ছে এত পার্সেন্ট। আচ্ছা বুঝলেন না, তাই না? আচ্ছা এখানে কিন্তু বিষয়টা চলে আসে, কিন্তু কি যে আমরা বুঝতে পারলাম না যে কি থেকে কি হলো, এই ফর্মুলাটা কিন্তু এখনো বুঝলাম না, তাই না? তাহলে চলুন আমাদের কাজ বাজ শেষ, আমরা কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট করেছি। জাস্ট এখন বুঝার পালা যে আসলে এই ফর্মুলাটা কিভাবে কাজ করলো, এটা হচ্ছে বুঝার পালা। তাহলে তারপরে line by line, word by word কোডটা পড়বেন, তাহলে বুঝতে পারবেন। আমরা কি বলেছি, উইন্ডোর যে স্ক্রল ওয়াই অক্ষ বরাবর যে স্ক্রলটা করি সেটা কি হতে হবে, সেটা ভাগ, মানে সেই বিষয়টাকে আমরা ভাগ করব কাকে দিয়ে, এই যে ম্যাক্স, হ্যাঁ তাকে দিয়ে ভাগ করব। তারপরে আমরা একশো দ্বারা গুণ করে পার্সেন্ট পার্সেন্ট যেটা সেটা আমরা বের করব। মানে এখনো তো পার্সেন্ট বলা হয়নি, এটা আমরা কোটেশনের মধ্যে পার্সেন্টটা বলে দিলাম। তার মানে আমরা বলে দিলাম যে বার তুমি স্টাইল হও, তোমার তোমার যে উইথ, তোমার উইথ হয়ে যাবে এত পার্সেন্ট। তার মানে কি এটা যখন স্ক্রল করব তত পার্সেন্ট। হ্যাঁ এখন চলুন এক্সপ্লেনটা আরো সুন্দরভাবে করি। আচ্ছা একদম পানির মতো পরিষ্কার বুঝবেন, কোনো সমস্যা নেই। লক্ষ্য করুন আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে এতটুকু বিষয় হচ্ছে পুরো বডি, তাই না? বডির যে পেজটা, মানে যে এলিমেন্ট দেখা যায় জাহিরি বাতিনি, হ্যাঁ এমন একটা বিষয় বলে গ্রাম্য ভাষায়, যাই হোক জাহিরি বাতিনি সব বিষয় এটার মধ্যে আছে, যেটা স্ক্রল করে দেখা যায়, যেটা দেখা যায় না। কিন্তু আমরা যেটা দেখতে পাই, যেটা জাহিরি, হ্যাঁ সেই বিষয়টা হচ্ছে উইন্ডোর বিষয়টা, এটা হচ্ছে আমাদের উইন্ডো, এটা আমরা সচরাচর দেখি। কিন্তু বাকি যে বিষয়টা থাকলো এটা তো দেখতে পাই না, এটা হচ্ছে স্ক্রলকৃত জায়গাটা যেটা আমরা স্ক্রল করে করে দেখতে পাই। আচ্ছা তাহলে মনে করুন যে এখানে এক হাজার পিক্সেল, এক হাজার পিক্সেল যেটা আমরা স্ক্রল করে করে দেখতে পারবো, এটা হচ্ছে মনে করুন যে এখানে মানটা হচ্ছে এক হাজার, তাই না? আচ্ছা এখন কি বলা আছে যে উইন্ডোর যে স্ক্রল ওয়াই, উইন্ডোর যে স্ক্রল ওয়াই, তার মানে কি আমরা যখনই স্ক্রল করা শুরু করব তখনই এই উইন্ডোর যে স্ক্রল ওয়াই অক্ষ বরাবর সেটা কি হয়ে যাবে, মনে করুন যে আমরা স্ক্রল করে বিশ পিক্সেল পর্যন্ত উপরের দিকে গেলাম, হ্যাঁ বিশ পিক্সেল পর্যন্ত উপরের দিকে গেলাম, হ্যাঁ তাহলে কি বিশের সাথে ভাগ হবে কত, এক হাজার। ওকে আচ্ছা তাহলে বিশের সাথে ভাগ হবে কত, এক হাজার, তারপরে গুণ হবে কত, একশো, বুঝলেন কিনা? তারপরে গুণ হবে কত, একশো। এখন লক্ষ্য করুন তো কত পার্সেন্ট বের হবে, এ হচ্ছে আমাদের ক্যালকুলেটর। আচ্ছা বিশ ভাগ এক হাজার, তাই না? এ হচ্ছে আমাদের এক হাজার।
জিরো পয়েন্ট জিরো টু, তাই না? এখন এটাকে গুণ করুন একশোর সাথে, তাহলে পার্সেন্টটা বের হবে। এ হচ্ছে পার্সেন্ট, মানে দুই পার্সেন্ট এখন গেল। ওকে, দুই পার্সেন্টে কিন্তু গেল। আচ্ছা, তাহলে পাঁচশোর সাথে দিয়ে দেখুন কি হয়। তাহলে চলুন আমরা আবার এখানে চলে আসি। এ হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এখানে এখন কিন্তু দেখাবে। পাঁচশোর সাথে আমরা কাকে ভাগ করব? এক হাজারকে। তাহলে এই হচ্ছে আমাদের এক হাজার ভাগ, তাহলে পয়েন্ট ফাইভ, তাই না? এখন এটাকে পার্সেন্টে রূপান্তরিত করুন, তাহলে গুণ করতে হবে একশোর সাথে। এ হচ্ছে একশোর সাথে তাকে গুণ করে দিলাম পঞ্চাশ পার্সেন্ট। এই তো, মানে বুঝলেন কি না? একদম সহজ, এটা হচ্ছে ফর্মুলা। এত কিছু মুখস্থ রাখবেন কিভাবে রে ভাই? এত কিছু মুখস্থ রাখার মানে সম্ভব নয়। এত কিছু মুখস্থ আপনার ব্রেন তো আসলে রাইস কুকার নয় যে একদম প্রেসার কুকার নয় যে একদম প্রেসারে রাখবেন, তাই না? আচ্ছা যাই হোক, তো অনেক কথা বললাম। যদি কিছু নিতে পারেন ভিডিওগুলো থেকে তাহলেই রাত জেগে ভিডিও বানানো এটা সার্থক। হ্যাঁ, তো যদি ভালো লাগে, যদি মনে করেন যে না প্রকৃত পক্ষেই আপনারা কিছু না কিছু বিগিনার যারা রয়েছেন কিছু না কিছু নিতে পারছেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।